রহমত আলাম নবী নূর মুজাসসাম, রহমত আলাম নবী নূর মুজাসসাম, সাহাবীরা খুশবু বানায় নূর নবীজির ঘাম। বলো সকলে বলে, সাহাবীরা খুশবু বানায় নূর নবীজির ঘাম। রহমত আলাম নবী নূর মুজাসসাম, রহমত আলাম নবী নূর মুজাসসাম, সাহাবীরা খুশবু বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। উস্তুনে হান্নান, উস্তুনে হান্নান একটি খাজুর গাছের নাম। উস্তুনে হান্নান একটি খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নান একটি খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। রহমত আলাম নবী নূর মুজাসসাম, রহমত আলাম নবী নূর মুজাসসাম, সাহাবীরা খুশবু বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান। তুমি হাসাও তুমি কাঁদাও, অন্ধ বোবাকে রিজিকি যোগাও। তুমি হাসাও তুমি কাঁদাও, অন্ধ বোবাকে রিজিকি যোগাও। করলে হাহাকার তৃষ্ণা পিপাসায়, করলে হাহাকার তৃষ্ণা পিপাসায়, মিষ্টি পানিতে তার প্রাণটাও ভেজাও, মিষ্টি পানিতে তার প্রাণটাও ভেজাও। হয়নি হবে না, হয়নি হবে না তোমারই সমান।
আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাঁদ রাত্রি আকাশে। সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাঁদ রাত্রি আকাশে। অশান্ত এমন শান্ত হয়ে যায়, অশান্ত এমন শান্ত হয়ে যায় তোমারই দেওয়া রহমাতি বাতাসে, তোমারই দেওয়া রহমাতি বাতাসে। দিয়েছ তুমি এই, দিয়েছ তুমি এই মধুর জীবন। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। নীলাম গাধা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো নবী, ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও গো নবী, ও গো কামলিওয়ালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে। নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখিলাম মালা।
সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার দেখা দাও গো নবী, ও গো কামলিওয়ালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? ওহদ মাঠে দয়ার নবীর খুন লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখিলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমিনা কালালায়া, আমিনা কালালায়া, আমিনা কালালায়া, জোরে জোরে লালায়া, আমিনা কালালায়া, আমিনা কালালায়া। हो गई कैसे फजीलत आमिना की चाँद की, हो गई कैसे फजीलत आमिना की चाँद की, उसके तो हर हर अदा पर बोलता कुरान पे। জোরে বলে, আরো জোরে। কবি কবির ভাষায় বলছে। हो गई कैसे फजीलत आमिना की चाँद की, हो गई कैसे फजीलत आमिना की चाँद की, उसके तो हर हर अदा पर बोलता कुरान पे।
आमीना का लाल आया, आमीना का लाल आया, आमीना का लाल आया, आमीना का लाल आया। জোরে জোরে, आमीना का, आमीना का लाल आया। जो कहा मेरे नबी ने वो हमेशा सच हुआ, जो कहा मेरे नबी ने वो हमेशा सच हुआ, हूबहू साबित करते आज ही साइंसदान है। आमीना का लाल आया, आमीना का लाल आया, आमीना का लाल आया, आमीना का लाल आया। कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। জোরে বলে। चिश्तिया आस्ताना सलामत रहे, मुजद्दिदे आस्ताना सलामत रहे। मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे। पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं जहां से ये दोनों जहां, ओ सखी आस्ताना सलामत रहे, ओ सखी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे।
इबरते फातिमा पर उजागर निसा, इबरते फातिमा पर उजागर निसा, सैयदा तैयबा ताहिरा साजिदा जाहिदा आबिदा, सैयदा का घराना सलामत रहे, सैयदा का घराना सलामत रहे, कादिरी आस्ताना सलामत रहे, फुरफुरा का आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे।